তোমার অ্যাকচুয়ালি মনে নাই? শোনো, তুমি একটা ব্রিজের উপরে যাওয়ার আগেই এক আপুরে এক ভাইয়েরে ধরছিলা, ধরার পরে আমি বললাম যে এই তুমি দাঁড়াও দাঁড়াও আমার কাছে আসো, আমি তোমাকে দিচ্ছি। তারপর তুমি রাস্তায়, হ্যাঁ ব্রিজে, মনে হয়েছে?
ও এই ব্রিজে। হে হে, এখন মনে হয়েছে।
তারপর তুমি আমার কাছে 100 টাকা দিয়েছিলে, তোমার আমি 30 টাকা দিছিলাম। বললাম যে ফুল, তুমি বললা যে ফুল নেন, আমি বললাম না ফুলও থাকুক টাকাও নেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
মনে হয়েছে এখন? এই ব্রিজের উপরে দেখছো, আমি কিন্তু তোমার চিনছি, বাট তুমি আমাকে চিনো নাই। তো তুমি ভালো আছো?
হ্যাঁ,
তুমি কি প্রতিদিন এখানে আসো?
মাঝে মাঝে
মাঝে মাঝে? এমনি অন্য কোনো পার্কে যাও?
না
যাও না? না। ও, তোমার নামটা জানি কি বলছিলে, আমি সত্যি ভুলে গেছি।
গেছিলাম না ভিডিওতে সুমাইয়া
হ্যাঁ সুমাইয়া, আমি আমার ভিডিওতে তোমার ওই ইয়া লেখা আছে যে তোমার নাম সুমাইয়া, প্লাস তোমার ওই যে ইয়া আছে যে এই ভিডিওর মধ্যে তোমার ছবিও আমি দিয়ে দিছি যে আমার সাথে সুমাইয়া আছে, সুমাইয়া এইভাবে ইয়ে করতেছে, দেখেন সুমাইয়া কিন্তু অনেক কিউট, এভাবে বলছিলাম।
হাতে চুরি ভেঙে গেছে।
এই ভেঙে গেছে তোমার চুড়ি? ও, তোমার চুড়িগুলো অনেক সুন্দর। তোমার মেহেন্দি কে দিয়ে দিছে?
আমি দিছি।
তুমি দিছো? ওয়াও, তোমার মেহেন্দিগুলো দেখি, হাত দেখাও, হাত দেখাও। ওয়াও, তোমার মেহেন্দি অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। তোমার আম্মু দিয়ে দেয় নাই? তুমি এটা কি দিয়ে দিছো? কি দিয়ে দিছো এটা?
মেহেদি দিয়া
কিন্তু এটা তো অনেক গাঢ় দেখা যাচ্ছে,
লাল কালারের।
লাল কালার না? আচ্ছা ঠিক আছে সোনা, বাই বাই। হ্যাঁ।